আমি শুধু তিনটা কথা বলে যাই। যারা কোরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। কুরবানি আল্লাহর জন্য, বলেন কুরবানি কার জন্য? এটা জোরে কর না ভাই। অনেকে বলে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকা থাকবে, অতএব হবি না, কিস্তি তুলে হলে দেওয়া লাগবে। কুরবানি না দিলে নতুন মেয়ের বিয়ে দিলাম জামাই বাড়িতে এতগুলো কথা শোনায় দেবো, অতএব দরকার নাই, সুদের টাকা নিয়ে হলেও দেবো। আচ্ছা, এই ধান্দায় কুরবানি দিলে হবে ভাই? কুরবানি ছেলে মেয়ের জন্য না, কুরবানি মানে কি? আল্লাহর জন্য। আগে গোস্ত খাওয়ার নিয়তকে, ছেলে মেয়েও খাবে, আপনিও খাবেন, দুঃখী মানুষকে দিয়ে খাবেন, আত্মীয় স্বজনকে দিয়ে খাবেন, আগেই খাওয়ার নিয়ত কেন? নাকি বিকেলবেলা কালুতে ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই কালুর মানুষ কুরবানি গোস্ত বস্তার তোলা আসমানে নিয়ে যাবো, আমরা ভুনে করে খাবো। আপনি তো খাবেন ভাই, আগে খাওয়ার নিয়ত কেন? কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। কুরবানি মানে খালি ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। মানুষকে খুশি রাখার নামই হলো কুরবানি। কথা কন, আল্লাহ আপনাকে সামর্থ্য দিছে, আপনি এই যে ওটা বসে এই বলে দুটে তিনটে পর্যন্ত, হ্যাঁ, এই যুবকদের কত কথা বাকি আছে। তাহলে এক নাম্বার নিয়ত সহি, কুরবানি কার জন্য? দুই নাম্বার হলো টাকাটা হালাল হওয়া লাগবে। সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না, হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসে, হালাল উপার্জনের টাকা থেকে কুরবানি দেওয়া লাগবে। তিন নাম্বার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কুরবানি দিলে সকাল নয়টায় ঘুম থেকে ওঠে, ঈদের নামাজও নাই, ফজরের নামাজও নাই, গরুর দড়িটা ধরে বসে থাকে, না কুরবানি হবে? কোন হুজুর কইছে? কোন হুজুর? ওটা গোস্ত খাওয়া হবে, কোরবানি হবে না। পাঁচ লাখ টাকার গরু রাস্তার মধ্যে বান্ধে রাখে, কার কোরবানি? কয় তালুকদারের। কত? কয় পাঁচ লাখ। কয় ঠকেন নাই, তালুকদার সাহেব জিতছেন। তালুকদার বলে আমি ঠকার মানুষ। হ্যাঁ, পিছনে যে রান দেখা যায় এক রানে চার মন গোস্ত। যারা কোরবানির পশু নিয়ে আসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে, তাদের কোরবানি হবে না। আপনি কয় লাখ টাকার গরু দিলেন আল্লাহ ওইটা দেখেন। আমাদের সমাজে সাতজন ভাগে গরু কুরবানি দেয়, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু যে গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব, শরীরের সব হাড় দেখা যায়, কুরবানি স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলে ভাই এই দুর্বল গাড়িটা জব, এই দুর্বল গাভীটা জবাই করে না। কয় না হুজুর, ওপরে হাত দেখলেও ভিতরে গোস্ত সেট করা আছে, ওই গোস্ত টান দেবেন, এর থেকে কাহালু চলে যাবি, আবার ছেড়ে দেবেন কল্যাণপুরে আসবি। পেলাস দিয়ে টান দেবেন, এর থেকে নন্দীগ্রাম যাবি, ছেড়ে দিলে আবার কাহালু আসবি। খালি স্প্রিং করে, ওয়াক চাইপিয়া খাওয়ার কোনো উপায় নাই, গিলে খাওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? এই গরু দিলে হবে না। আল্লাহ কি বলেন? তাসুরুন নাযিরিন, চমৎকার একটা গাভী জবাই করো, আকর্ষণীয়, হুষ্ট পুষ্ট, দেখতে সুন্দর। সুবহানাল্লাহ কর।
আপনার যদি নিয়ত সহি হয়, টাকাটা যদি হালাল হয়, নামাজি হয়ে যদি কুরবানি দেন, আপনি বিশ হাজার টাকার একটা ছাগল যদি দেন, দশ হাজার টাকার একটা যদি ভেড়াও দেন, ওই ছাগল ভেড়া রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দা কয় লাখ টাকার গরু দিলি ওইটা দেখি না, আমি দেখি তোর অন্তর, তোর অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেটাকে কবুল করবো। সুবহানাল্লাহ। তাহলে কুরবানি যেন অন্তর থেকে হয়, মন থেকে হয়, হবে তো ইনশাআল্লাহ। তিন নাম্বার আয়াত, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, যারা আপনাকে লেসকারারির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না গো নবী, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবুল হাবুদ বা সাইবা, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ শিশুকালে নিয়েছি, কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিন আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলেন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীতে সাতশো কোটি মানুষ, এর মধ্যে দুইশো কোটি মুসলমান, আমরা সবাই নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ বলবেন না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা। আল্লাহ
দেখছেন কি মানুষ কি কয়,
আল্লাহ।
কষ্ট হয়েছে? আমরা নবীজির রুহানি সন্তান, দুইশো কোটি মুসলমান সবাই নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ কয়। ফ্রান্সের লোকেরা যখন নবীজির কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি লাগায়, কয় ইনি মোহাম্মদ, জোরে কর নাউজুবিল্লাহ। তখন ফেসবুক গরম হয়ে গেল, we love Muhammad, I love you Muhammad. সুবহানাল্লাহ কয়। মোহাম্মদ মানেই প্রশংসিত, আগে পরে যতই গালি দেন কাজে লাগবে না, মোহাম্মদ মানেই প্রশংসিত। সুবহানাল্লাহ কয়। এই ফ্রান্সের লোকেরা যে নবীজির কার্টুন দেখালো, আমার নবী কি দেখতে কার্টুনের মতো? নবীর কি কোনো ছবি আছে? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আল্লাহু আকবার বলেন। এ যুবক, বসো, পাঁচ মিনিট পরেই মজা। এরা বোঝে না রে। তোমাদের জন্য একটা কিছুই বলবো না, কিছু না হলে তো একটা যুগ উপযোগী গান গাইবই তো। বস ভাই বস, যাইস না। না, ওদের জন্য একটা কিছু বলা লাগবে। এই যে এসে গেছি, জি জি, ওই জন্য ওদেরকে অনেক কষ্টে আটকে রাখছি। তাকবীর দাও, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, এখন আওয়াজ দেয়। এই কিসের দই?
উঠেছিল, আবার আসছে বেটা আসল, ঠিক আছে, তাহলে ওদেরকে একটু শোনান লাগবে তো। রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি বলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আযীম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় বৈশা কেউ যদি চামচ দিয়ে পানি তুলে ছেঁচা শুরু করে, আপনারা কি বলবেন? লোকটা পাগল। লোকটা কি? চামচ দিয়া আটলান্টিক মহাসমুদ্রের পানি কোনো না কোনো ভাবে কখনো হয়তোবা শুকানো সম্ভব হলে হতেও পারে, কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা সম্ভব হবে না। একটু সুবহানাল্লাহ জোরে হয় না? যে নবী তেষট্টি বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? জোরে বলেন আছে? সেই নবীকে যারা গালি দেয়, শোনেন, মক্কা নগরীতে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকাপ্ত ভাষায় নবীকে গালি দেয়। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই, এ হলো একটা বাস্টার্ড। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি বোঝে, বলে নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই, আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা কয় না, কথা কয়। এইবার ওয়ালিদ বিন মুগিরা চলে গেছে তার মায়ের কাছে। তার মায়ের নাম ছিল ঝর্ণা। বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবীজি আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন সন্তান, যা বলবি সত্য বলবি। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, ওয়ালিদ।